বসিরহাট মহকুমার বসিরহাট দক্ষিণ বিধানসভার বোটঘাট থেকে ইটিন্ডা ঘাট পর্যন্ত শহীদ দীনেশ মজুমদার রোডের প্রায় 4 কিলোমিটার অংশের বেহাল দশা। এই রাস্তাতেই রয়েছে বসিরহাট জেলার হাসপাতাল, বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতাল, বসিরহাট স্বাস্থ্য জেলার দপ্তর ও নার্সিং কলেজ সহ একাধিক বেসরকারি নার্সিংহোম ও হাসপাতাল, শতাধিক ডায়াগনস্টিক সেন্টার ও পলিক্লিনিক সহ স্বাস্থ্য পরিষেবা সংক্রান্ত একাধিক প্রতিষ্ঠান। সেই রাস্তাতেই প্রচুর গর্ত, জমে রয়েছে জল। ফলে টোটো হোক কিংবা ছোট চারচাকা গাড়ি, সবই চলছে হেলে দুলে। একটু অসতর্ক হলেই দুর্ঘটনার শিকার হচ্ছেন রোগী কিংবা রোগীর পরিবারের সদস্যরা।
রাস্তা খারাপ, রাস্তা দুদিন অন্তর ঠিক করে, দুদিন তালি মারে, ওই দেখতে ইট দেওয়া, দেখেন দেখেন ইট দেওয়া, তালি মারে ও সব উঠে যায়, পিচ দেয় না, পিচ দেয়, পিচের সাথে জল মিশোয়, পিচের সাথে জল মিশোয়, মিশিয়ে কাদা কাদা মতন, বলে কি কেমিক্যাল। বর্ষা এলে সব খোয়া উড়ে যাচ্ছে।
পেশেন্ট অনেক সময় আসতে অসুবিধা হচ্ছে। বহু এখানে হসপিটালের রুগী আসে, প্রাইভেট ক্লিনিক আছে, ডায়াগনোসিস সেন্টার আছে, ফলে সেখানে আসতে পেশেন্টদের অসুবিধা হচ্ছে। এছাড়া নিত্যযাত্রীদের সমস্যা হচ্ছেই আর কি, আমাদের আসতে দেরি হয়ে যাচ্ছে অনেক ক্ষেত্রে।
রাস্তা খারাপ হওয়ার জেরে প্রায়ই গাড়ির যন্ত্রাংশ ক্ষতি হচ্ছে বলে অভিযোগ বাস চালক থেকে শুরু করে টোটো চালকদেরও।
না, ভীষণ ড্যামেজ। এই রাস্তা খারাপ, প্রচণ্ড খারাপ রাস্তায়, মাঝে গাড়ি পাল্টে হয়ে যায়।
রাস্তা তো ভীষণ খারাপ অবস্থা এবং গাড়ি চালাতে ব্যবহার অসুবিধা হচ্ছে। একটা রুগী নিয়ে যেতে গেলেও অসুবিধা এবং কী বলবো, রুগী হচ্ছে হাফ মার্ডার হয়ে যাচ্ছে। বহুত দিন থেকে এই অবস্থা। কিছু হলে শুধু মারে ইট আর একটু তালি মারে, এ মাথার থেকে মারে, ওর মাথার থেকে ছাড়া ছাড়া চলে আসে।
ঠিক আছে, যারা আসছে আমাদের গাড়িতে বা রুগীর লোকেরা যাচ্ছে, ইচ্ছা মতন বলছে আমাদেরকে যে দাদা আপনারা বলুন নেতাদেরকে। আমরা বলছি আমরা বলে কী করবো, আপনারা বলেন। এই নিয়ে তো সবার মনে ক্ষোভ এই রাস্তা নিয়ে।
অতিবৃষ্টি সমস্যার কারণ। বৃষ্টি একটু কমলেই রাস্তা সংস্কারের কাজ শুরু হবে বলে জানিয়েছেন বসিরহাট দক্ষিণের তৃণমূল বিধায়ক।
ত্রিমোহনী থেকে শুরু করে ইটিন্ডা ঘাট অবধি এই রাস্তাটাকে পুনর্নির্মাণ, রিপেয়ার নয়, পুনর্নির্মাণ করার জন্য প্রায় 9 কোটি টাকা তার জন্য একটা প্রকল্প গ্রহণ করা হয়েছে। সেই রাস্তা এই পুনর্নির্মাণের মাধ্যমে নতুন রাস্তা বসিরহাটবাসীকে আমরা শীতকালে উপহার দেব।
এত যানজটের সৃষ্টি হচ্ছে এই রাস্তা খারাপ হওয়ার জন্য, ট্রাফিকগুলো স্লো হয়ে যাচ্ছে, যার ফলে যানজটের সৃষ্টি হচ্ছে। আপনি এমএলএ বলুন বা এসপি বলুন, যে প্রতিশ্রুতি দিচ্ছে সবই মিথ্যাচার। 9 কোটি টাকা স্যাংশন হবে এরকম একটা প্রতিশ্রুতি আমরা শুনেছি, কিন্তু ওগুলো তো সব যাবে এমএলএ আর তার এমএলএ পারিষদ আর এবং অন্যান্য তৃণমূলের যারা ছোট বড় মেজ নেতা আছে তাদের পকেটে।
বসিরহাটে নতুন ট্রাফিক নিয়ম চালু হয়েছে, অথচ রাস্তার এই বেহাল দশা, যার ফলে ট্রাফিক খুব ধীর গতিতে চলাচল করছে। বসিরহাট থেকে সঞ্জীব সরকারের রিপোর্ট, NKTV Bangla.